আসসালামু আলাইকুম। একটা বাটারফ্লাই ডিস্ট্রোমেকার মেশিন ফারিয়া রহমান আপু আমাদের কাছে অর্ডার করলো মিরপুর বারো উত্তর পল্লবী ঢাকা থেকে। আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। সারা বাংলাদেশে আমরা সেলাই মেশিন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে ডিস্ট্রোমেকার, পায়ের মেশিন, হাতের মেশিন, ইলেকট্রিক মেশিন, সর্ব ধরনের সেলাই মেশিন আমাদের কাছে পাইকারি দরে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। ডিস্ট্রোমেকার অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন সুন্দরভাবে ফিটিং করে চালিয়ে চেক করে আমাদের টিম ডেলিভারি দেওয়া। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা আপনার ইলেকট্রিক সিস্টেম, মোটরে আপনি চালাতে পারবেন, খাটে বসে, ডাইনিং টেবিলে, সোফায় বসে, সর্ব ধরনের বসে সেলাই করতে পারবেন। এটা আপনি অনেক ধরনের অনেক রকমের সেলাই ডিজাইন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, কাউকে অগ্রিম কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না। আর আমাদের কাছে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না। পাইকারি দামে, পাইকারি দরে, সীমিত লাভে আমরা পাইকারি দামে বিক্রি করি। ঢাকার মধ্যে হলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে হন কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।